সুন্দর একটা পরিবেশে আমি আমি চলে আসছি এখানে। আমি ঘুরতে আসি মাঝে মাঝে, আমার কাছে খুব ভালো লাগে। কাকা কি মাছ ধরেন?
এই বাজান যা উড়ে বেলায়
তাই ওঠে কোনো মাছ পান?
টুকিটা কি রে।
এই দেখেন কত সুন্দর মাছ ধরতেছে, ছোট ছোট মাছ। ভিডিও করতেছি। আপনার দেশের বাড়ি কোন জায়গা?
আমার জন্মস্থান হইল লক্ষ্মীপুর, এখানে বিয়ে করছি, এখানে ঘর আছে আমার।
ও আচ্ছা, চট্টগ্রামে বিয়ে করছেন, লক্ষ্মীপুর না?
হ্যাঁ, ও ওই পারুল সাহেবের মামতো বোন জামাই আনো।
এ জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। মাছ এই ছোট ছোট মাছ ভালো তো, এই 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 ছোট ছোট জায়গায় মাছগুলো এসে থাকে না?
জোয়ার আইলে তখন মাছ এখানে।
জি জি, মাছ আসে এখানে জোয়ারের সময়।
হ্যাঁ
জোয়ারের সময় এই লেকে অনেক পানি থাকে, এই পানিগুলো থেকে মাছগুলো শীতকালে চলে আসে, এখানে আটকা থাকে।
হ্যাঁ, সবসময় এই তো জোয়ার অন আইব তো।
এই ছোট ছোট মাছ। হ্যাঁ, আবার জোয়ার আসে, এখনো জোয়ার আসে, জোয়ার এই মাছগুলো আসে এই জায়গাতে। এই কাকা ছোট ছোট মাছ ধরতেছে জাল খায়, খুবই সুন্দর লাগলো মাছগুলো। যদিও মাছ কম, ছোট মাছ, খুবই ভালো একটা পরিবেশ। এই জায়গাও পরিষ্কার আছে। এই জায়গায় এমনি পাশে মাছটা আছে, ওইগুলো পাওয়া যায় না, বাটা মাছ না কম পাওয়া যায় না? রান্না করে। এই যে কাকা জাল জাল খাওয়াচ্ছে, জাল বাঁধতেছে, এই দেখেন কিভাবে জাল বাঁধে। এই যে জাল বেঁধে কাকা মাছ খাওয়াচ্ছে, মাছ মারতেছে। অ্যাকচুয়ালি এই জাল খাওয়া মাছ মারার দৃশ্যটা সচরাচর চোখে পড়ে না। অনেকদিন পর কাকাকে দেখলাম মাছ মারতেছে, তাই
এখন জোয়ার আইব তো, এটা ভরে যাবে, তো এই মাছ থাকবো।
তাই একটু চলে আসলাম। দেখেন এই যে পাশে আলগে সাগর, এই সাগরের সাগরের পাশে জোয়ার আসলে এই জোয়ার থেকে মাছগুলো চলে আসে পানির সাথে, আবার ভাটার সময় চলে যায়। এই দেখেন কাকা মাছ ধরতেছে, জাল খায় মাছ ধরতেছে ধরতেছে। হয়তো বেশি মাছ পাওয়া যাবে না, ছোট ছোট কিছু মাছ পাওয়া যাবে। এই যে কাকা মাছ মারতেছে, এই দেখছেন কষ্ট করে জালটা খাওয়া দিছে, কিন্তু সেই হিসেবে কোনো মাছ পাইনি কাকা, কোনো মাছ পাইনি এখানে। হয়তো দু একটা ছোট ছোট মাছ। এই দেখেন একটা মাছ আসছে, এই যে এই এটাকে এটাকে আমরা বলি চিড়িং মাছ বলি এখানে, চিড়িং মাছ। দেখছেন চিড়িং মাছের তাও ছোট ছোট চিড়িং মাছ। খুব সুন্দর একটা পরিবেশে কাকা মাছ ধরতেছে। এই যে ছোট, এই যে এই একটা লাফাচ্ছে, এই এই লাফাচ্ছে, এই দেখেন, এই যে এই দেখেন কত ছোট মাছ, চিড়িং মাছ। এটা খুব সুন্দর একটা, নেন কাকা নেন, এই একটা, এই যে এই ছোট মাছের খুব উপকারী চোখের জন্য, চোখের জ্যোতি বাড়ে। এই ছোট মাছগুলো বাজারে পাওয়া যায় না, আমরা সকলে বড় বড় মাছের দিকে বেশি নজর দিই, কিন্তু ছোট মাছগুলো শরীরের জন্য খুবই উপকারী। এই সুন্দর একটা পরিবেশ। এই যে পাশে পাশে বঙ্গোপসাগর, এই সাগর থেকে মাছগুলো চলে আসে এখানে। আর।